হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটা সার্চ করেছেন কিভাবে লিপ পিঙ্ক করা যায় এটি লিখে।
তো
আজকে আমি আপনাদের সাথে এই ক্রিমটা শেয়ার করব অ্যান্ড এই ক্রিমটা ইউজ করলে লিপ আদৌ পিঙ্ক হয় কি না, বা এই ক্রিমটা আপনারা কোথায় পাবেন, প্রাইস কেমন, বা এই ক্রিমটা কিভাবে ইউজ করতে হয়, আমি সব কিছু ডিটেলসে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
তাই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখেন, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছুই জানতে পারবেন।
এই ক্রিমটির কাজ কি চলুন জেনে নেই। এই ক্রিমটির কাজ হলো ঠোঁটের মরা কোষ দূর করে ঠোঁটকে উজ্জ্বল ও গোলাপি করে তোলা। এটি ঠোঁটের কালো দাগ, ফাটা ঠোঁট এবং ধূমপানের ফলে ঠোঁট কালো হওয়ার সমস্যা দূর করতে সাহায্য করে।
করে।
এছাড়া scru cream ঠোঁটের মরা কোষ দূর করে ঠোঁটকে মসৃণ ও কোমল করে তোলে, ঠোঁটের কালো দাগ দূর করে। ঠোঁটের কালো দাগ দূর করতে কিন্তু এই ক্রিমটা অনেক বেশি উপকারী। এরপর এটি ঠোঁটের ময়শ্চারাইজেশন বৃদ্ধি করে ফাটা ঠোঁটের সমস্যা দূর করে। যাদের ঠোঁট অতিরিক্ত ফেটে যায় তারা কিন্তু এই ক্রিমটা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের ঠোঁটে যত ধরনের সমস্যা আছে এটি দূর করতে হেল্প করবে। এরপর অনেকেই ধূমপানের ফলে ঠোঁট কালো হওয়ার সমস্যায় দূর করতে চাচ্ছেন, তো তারা এই ক্রিমটা ট্রাই করতে পারেন। এটি কিন্তু আস্তে আস্তে আপনাদের ঠোঁটে কালচে ভাব দূর করবে। তবে আপনারা যেমনটা ভাবছেন যে এই ক্রিমটা হয়তো আপনাদের অনেক দ্রুত ঠোঁটটাকে গোলাপি করে দিবে, এমন কিছু না। এই ক্রিমটা ব্যবহার করতে করতে আপনারা কিন্তু ঠোঁটটা আস্তে আস্তে গোলাপি হয়ে যাবে। এই ক্রিমটি ব্যবহারের নিয়ম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে ঠোঁট ভিজিয়ে নিতে হবে, এরপর scru cream ঠোঁটে লাগিয়ে হালকা হাতে মাসাজ করতে হবে। দেন আপনারা 1 থেকে 2 মিনিট মাসাজ করে ঠোঁট ধুয়ে ফেলবেন। দিনে দুইবার scru cream ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যাবে। আর এই ক্রিমটি ব্যবহারে কিন্তু আপনাদের স্কিনে যত ডেড সেল আছে বা আপনাদের মৃত কোষগুলো আছে সেগুলো কিন্তু অনায়াসে রিমুভ করা সম্ভব। তাই আপনারা এই ক্রিমটি ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা আপনাদের ঠোঁটে কাজ করছে কিনা। এই ক্রিমটির কিছু সতর্কতা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যাদের ঠোঁটে কোনো আঘাত বা ক্ষত থাকে তাদের scru cream ব্যবহার করা উচিত নয়। scru cream ব্যবহারের পর ঠোঁটে জ্বালাপোড়া বা অ্যালার্জির লক্ষণ দেখা গেলে তা ব্যবহার বন্ধ করে দিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে। এই ক্রিমটির প্রাইস আপনারা অনেক রিজনেবলই পাবেন। 100 থেকে প্রায় 150 টাকার মধ্যে আপনারা এই স্ক্রু ক্রিমটি কিনতে পারবেন। আর এটা আপনারা অনলাইন থেকেও পারচেস করতে পারবেন অথবা দারাজেও আপনারা দেখতে পারেন। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা এই ক্রিমটি সম্পর্কে জানতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।